সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন BD KHAMAR YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত গালিব ভাই ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আতিক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাই।
তো ভাই ঈদের আগে এটাই তো শেষ প্রতিবেদন হতে যাচ্ছে, বিশেষ অফার থাকবে ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, সর্বদাই বিশেষ অফার দিয়ে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তারপরও ঈদ উপলক্ষে, ঈদুল আজহা উপলক্ষে ইনশাআল্লাহ সকল কবুতরের ডেলিভারি চার্জ ফ্রি। তো আমার পরিচয়টা দিয়ে আমি বিসমিল্লাহ বলে শুরু করছি।
হুম
আমার নাম মোহাম্মদ কাউসার গালিব, আমার লোকেশন রাজশাহী কোর্ট স্টেশন, আমার মোবাইল নাম্বার 01746278028। এই নাম্বারে নগদ বিকাশ এবং ইমো আছে। যারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে চান 01601607073 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই যারা কবুতর নেবেন তারা একটা সেকেন্ড কল দিবেন, আমি কল ব্যাক করে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো, কোনো সমস্যা নাই। অন্তত আপনারা মিস কল দিবেন। আর যার যেটা কবুতর চয়েস সকল স্ক্রিনশট নিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বিশেষ করে আমার এয়ারটেল নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, এটা ভাই ডেসক্রিপশনে আপনাকে এয়ারটেল নাম্বারটা দিয়ে দিবে ইনশাল্লাহ।
হুম
আর কবুতর বেশি না, অনলি 30 থেকে 35 পেয়ারের মতো আছে, সবগুলি সুস্থ সুন্দর ডিম বাচ্চা সহকারে। অবশ্যই আপনারা প্রত্যেকটি কবুতর সুস্থ সুন্দর এবং অ্যাক্টিভনেস ভিডিও কলে দেখে 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো স্থান থেকে অথবা ইন্ডিয়ার যে কোনো স্থান থেকে ডেলিভারি নিতে পারবেন।
মাশাআল্লাহ দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, চমৎকার কড়িটাই ঈদের আগে বিশেষ অফারে নিতে পারবেন, যেহেতু ঈদের আগে এটাই শেষ প্রতিবেদন। ভাই বয়স দাম?
ভাই বয়স হচ্ছে সম্পূর্ণ 3.5 মাস। দাম বিসমিল্লাতে আপনার দর্শকদের জন্য আপনি একটা রিজনেবল প্রাইস করে দেন ভাই।
আচ্ছা দর্শক একদম 1000, সাথে পাঠানো খরচ ফ্রি। মাশাআল্লাহ ভাই খুব ভালো কোয়ালিটির একজোড়া রেসার দেখতে পাচ্ছি, পায়ে রিংও আছে। বয়স কত এগুলোর
ভাই বয়স 7-8 ফেদার, এখন ব্রিডিং কার্যক্রম চলতেছে। ক্রেস্টেডটার মেল আর নন ক্রেস্টেডটা ফিমেল, ব্লু বার বেলজিয়াম ব্লাড লাইনের রেসার।
এবং কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম অনলি 1500 টাকা, ডেলিভারি চার্জ প্রত্যেকটা কবুতরে ফ্রি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই দুইটা খুব চমৎকার কবুতর, দুইটা দুই প্রজাতির।
ভাই একটা হচ্ছে রেড আমেরিকান সেন্ট বুগা মার্কিং বা ম্যাকপাই মার্কিং বলে যাকে, আর একটা long face Almond colour, ঠিক আছে, ক্লাসিক অ্যালমন্ড কালার লং ফেসের মেল, আর রেড বুগা মার্কিং আমেরিকান সেন্টের ফিমেল কবুতর ভাই।
হুম হুম tiger. কত পড়বে ভাই এভাবে?
ভাই ফিমেলটার দাম পড়বে আলোচনা সাপেক্ষে, আর মেলটার দাম অনলি 2000 টাকা।
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি দুই জোড়া একটা কাশ্মীর রেসার আছে।
জি ভাই, 5 পিস কবুতর, মেল ফিমেল এক জোড়া দুই জোড়া নিলে নাও হতে পারে। 5 পিসের মধ্যে অবশ্যই মেল ফিমেল আছে। 5 পিস একত্রিত নিতে হবে, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া যাবে না। 5 পিস কবুতর অনলি 3000 টাকা দাম।
3000 টাকায় দেখেন 5 পিস কবুতর পেয়ে যাচ্ছেন। যদি এই প্যাকেজটা নেন 100% ছোটোখাটো খামার। মাশাআল্লাহ ভাই, সুপার কোয়ালিটি একটা এক্সিবিশন আছে আর একটা হচ্ছে ড্যানিশ আছে ইয়েলো কালারের,
ভাই ইয়েলো কালার ড্যানিশের ফিমেল দাম পড়বে 3000 টাকা। এক্সিবিশনের মেলটার দাম পড়বে 2500 টাকা। এক্সিবিশনের মেলটা ডাবল ইরিংয়ের এবং ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কবুতর।
হাই কোয়ালিটি দুইটা কবুতর। হ্যাঁ, সর্বোচ্চ যারা সংগ্রহ করতে চান ফোন দিবেন এবং কবুতরগুলো নিয়ে নেবেন দ্রুত। মাশাআল্লাহ ভাই, চমৎকার একজন রেড লং ফেস দেখতে পাচ্ছি। বয়স কতদিন ভাই এগুলো?
ভাই খুবই আনকমন, এগুলো টোটালি এখন আর অ্যাভেলেবেল পাওয়া যায় না, একদম বোতাম টোটার কবুতর। এটার দাম পড়বে অনলি 5000 টাকা, বয়স সম্পূর্ণ নিউ রানিং।
দর্শক একদম সুস্থ সবল রিয়ার কবুতর যারা সংগ্রহ করতে চান এবং পালন করতে চান তারা এগুলো নিতে পারেন। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একটা ব্ল্যাক মুখী আছে, একটা ড্যানিশ আছে দেখেন।
ভাই ওটা ব্ল্যাক না, ওটা ডিপ ইন্দোনেশিয়ান কালার মুখির ফিমেল এবং হোয়াইট ড্যানিশের মেল, দুটার সাথে জোড়া দিয়ে হোয়াইট ড্যানিশের এক পিস বাচ্চা হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ
আপনারা চাইলে এইভাবে কবুতরটি সংরক্ষণ করতে পারেন। বাচ্চা সহ কবুতরটির দাম ফিক্সড প্রাইস 2500 টাকা, ডেলিভারি চার্জ প্রত্যেকটা কবুতরে ফ্রি।
মাশাআল্লাহ, খুব বিশেষ। মাশাআল্লাহ ভাই, চমৎকার খোপা দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই, দুইটা ডিম সহ।
একদম দুটো ডিমই জমে গেছে, ক্লাসিক অ্যালমন্ড বোম্বাই, সম্পূর্ণ ব্রিডিং পেয়ার।
আচ্ছা, কত পড়বে ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম পড়বে ফিক্সড 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
একদম সিম্পল প্রাইস, তবে কবুতরগুলো যারা চিনেন বুঝেন সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। ভাই খুব ভালো কোয়ালিটির এক্সিবিশন দেখতে পাচ্ছি।
বয়স হচ্ছে 6 থেকে 7 ফেদার, হাতের বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল, ব্ল্যাকটা ফিমেল এবং বাঘা গ্রিজেলটা মেল। দাম মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকায় বিশেষ অফার, যারা কবুতর নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে জলদি যোগাযোগ করবেন, কারণ কবুতরগুলো থাকে না যে দাম দেওয়া হচ্ছে। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজন রেড চেকার রেসার আছে, খুব চমৎকার প্রিন্ট কালার, আর দেখেন দুইটারই পায়ের ট্যাগ লাগানো আছে। বয়স কতদিন ভাই?
ভাই বয়স হচ্ছে 8 ফেদার, সম্পূর্ণ মেল ফিমেল কনফার্ম ব্রিডিং চলতেছে ভাই।
জি
দাম মাত্র 1500 টাকা।
1500 টাকায় দেখেন একদম ধামাকা জিনিস, ধামাকা। ভাই চমৎকার একজন ড্যানিশ, একটা অ্যান্ডোলেজিয়ান দেখতে পাচ্ছি, একটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, দুইটার বয়স
বয়স 7-8 ফেদার ভাই, ব্ল্যাকটা ফিমেল, ইন্দোনেশিয়ানটা মেল। দাম কবুতরের মাত্র আজকের জন্যে 1500 টাকা ভাই, 1500 টাকা দাম।
1500 টাকায় দেখেন একদম হাই কোয়ালিটি
একটা ইন্দোনেশিয়ান মেল কিনতে গেলে এ বাজারে তাও সর্বনিম্ন 2000 থেকে 2500 টাকা দাম আছে। আর তারপরেও কবুতর একদম লং হাইট, জিরাফ গলার, উইদাউট ডাবল 21-এর রিংয়ের কবুতর।
অফার, অফার তো অফার। মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি একজোড়া আইসবার দামাচিন আছে, দুইটা বাচ্চা সহ।
জি ভাই, সম্পূর্ণ ব্রিডিং পেয়ার। একটা ক্যাপাচিনো আর একটা বুদাপেস্টের বাচ্চা, ওদের ডিম ফেলে দিয়ে এই দুটো ডিম বসিয়ে দিয়ে বাচ্চা তুলেছি ভাই।
কত পড়বে ভাই জোড়াটা বাচ্চা সহ?
ভাই জোড়াটার দাম বাচ্চা সহ দাম পড়বে 4500 টাকা ভাই।
একদম ফ্যামিলি প্যাকেজ অফার। আসলে ভাই চমৎকার ইয়েলো ম্যাকপাই পোটার বেবি দেখতে পাচ্ছি,
বেবি বলতে 2 থেকে 3 ফেদার চলে গেছে ভাই, একই জোড়ার কবুতর, মেল ফিমেল হতে পারে।
সর্বোচ্চ কোয়ালিটি গেটআপ আছে। হ্যাঁ, হাইট দেখেন, পাউটিং আর পায়ের লেগ ফেদা।
সম্পূর্ণ মার্কিং মার্জিন ক্লিয়ার। প্রাইস পড়বে ফিক্সড 3000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক মিস করেন না কেউ। সেই সুন্দরী
ভাই ডাবল ই 21-এর রিংয়ের ভাই, ডাবল স্প্যাঞ্জেল ঠোঁট, কোয়ালিটি, কালার, তার ঠোঁটের গেট আপ সব কিছুই মাশাল্লাহ ভাই।
ক্রিম বার দেখেন, নটটার অবস্থা দেখেন। কত পড়বে ভাই জোড়াটা?
ভাই এটার দাম একদম পড়বে 8000 টাকা ভাই।
আসলে দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ আছে, দুইটা ডিম সহ,
একদম দুটা ডিমই জমে গেছে, ডিম সহ নিতে পারবেন। লং হাইটের এই ড্যানিশটার দাম পড়বে অনলি 3000 টাকা ভাই।
আবার তিন পটি রেড গিয়ারও আছে। দেখতে পাচ্ছি একটা দারুণ ফিলব্যাক আছে হোয়াইট, আর একটা ড্যানিশ আছে, এটাও হোয়াইট।
ভাই হোয়াইট ফিলব্যাক ফিমেলটার প্রাইস পড়বে ফিক্সড 2500 টাকা, সম্পূর্ণ রানিং ফিমেল। এবং হোয়াইট ড্যানিশের মেলটার দাম পড়বে ফিক্সড 1500 টাকা, সম্পূর্ণ রানিং মেল।
দুইটাই চমৎকার কবুতর, সিঙ্গেল বলে দামটা সীমিত পাচ্ছে। মাশাআল্লাহ ভাই দুই জোড়া স্পেশালি কোকা দেখতে পাচ্ছি।
বাসিরাজ কাকা ভাই, একদম বাবা মার ডাক দেখে কবুতর সংরক্ষণ করবেন। বয়স 5 থেকে 6 ফেদার। কবুতরটির অরিজিনাল বাসিরাজ, বগুড়া নন্দীগ্রাম ঘরের কবুতর। এটা দুই জোড়া বেবির প্রাইস পড়বে ফিক্সড 4000 টাকা ভাই।
মাশাআল্লাহ ভাই এই গেটের এক জোড়া ব্ল্যাক লাহোরি দেখতে পাচ্ছি, ব্ল্যাক টয় লাহোরি, বয়স
বয়স সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা 100-100 গ্যারান্টি ভাই।
একদম সুপার অ্যাক্টিভ কবুতর দেখার মতো। কত পড়বে ভাই?
ভাই জোড়াটার দাম পড়বে ফিক্সড 7500 টাকা ভাই।
একদম
একদম দেখার মতো কবুতর ভাই, পুতুল
জি। আর ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা রয়্যাল টামলার আছে, দুইটা ডিম সহ,
ভাই। দুই একের মধ্যে বাচ্চা ফুটে যাবে, একদম বোতাম ঠোঁটের কবুতর আর ডাউন শেপের কবুতরটির প্রাইস অনলি 5000, 5000 টাকা ভাই,
একদম ফিক্সড, তাই না ভাই?
ফিক্সড 5000 টাকা।
মাশাআল্লাহ চমৎকার এক জোড়া শাটিন দেখতে পাচ্ছেন,
এই মাত্রই সেকেন্ড ডিম কমপ্লিট করলো ভাই, খুবই সুন্দর
এই মাত্রই খুবই সুন্দর। আমি নিজে দেখলাম ডিম দেওয়া, হ্যাঁ ভিডিওটা শুরু করতে পারি নাই, খুব দ্রুত ডিমটা দিয়ে দিছে এই জন্য একদম।
কবুতরটি এতটা পরিমাণ অ্যাক্টিভ, যাই কবুতরটি নিবে ডিম বাচ্চা করে খুবই মন থেকে শান্তি পাবে ভাই।
জি কত পড়বে ভাই জোড়াটা?
এটার দাম পড়বে ফিক্সড 3200 টাকা ভাই, 3200 টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি।
3200 টাকা। দেখেন সেরা, দেখেন সেরা কবুতর, একদম সেরা। আসলে দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন চমৎকার ব্লুবার রেসার, দুইটা ডিম ছয়টা সেকেন্ড পেয়ার না ভাই?
জি ভাই, এটা একদম উইলিয়াম জনসন ব্লাড লাইনের কবুতর ভাই,
সেরা, পুরাই আগুনের গোলা দুইটা কবুতর। কত পড়বে?
একদম চারটা পায়ে চারটা রিং পরানো আছে কবুতরের ভাই। কবুতরের জোড়াটার দাম পড়বে ফিক্সড 2500 টাকা।
মাশাআল্লাহ ভাই চমৎকার গেরেবারলেস রেসার দেখতে পাচ্ছি, দুইটা ডিম সহ, মাশাআল্লাহ
জি ভাই, জমা ডিম নিয়ে একদম বসে আছে, 2-4 দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে, চাইলে ডিম সহ নিতে পারবেন। গ্রে বার্লেস রেসার সচরাচর পাওয়া যায় না, এটা ফিক্সড প্রাইস পড়বে 6000।
6000 একদম।
জি ভাই, একদম 6000, একদম রেসার একদম অরিজিনাল বার্লিং প্রজাতির,
দেখেন সর্বোচ্চ। মাশাআল্লাহ ভাই, চমৎকার রেড জার্মান শিল দেখতে পাচ্ছি। বয়স
বয়স সম্পূর্ণ 8 ফেদার করে চলতেছে। সামনেরটা নর, পিছনেরটা নারী, একদম চোখ রেড গিয়ারের ভাই।
কালারও সে ভাই। কত ভাই?
ভাই এটার দাম একদম 4500 টাকা।
একদম সিম্পল প্রাইস। কবুতরের গেট আপ কোয়ালিটি অনুযায়ী যারা কবুতর চিনেন খুঁজতেছেন নিয়ে আসলে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন ইয়েলো মুখী আছে, খুব সুন্দর,
সম্পূর্ণ সেমি অ্যাডাল্ট, সম্পূর্ণ জেড স্প্রিং, সম্পূর্ণ মার্কিং মার্জিন ক্লিয়ার, যা দেখতেছেন সম্পূর্ণ ন্যাচারাল। প্রাইস পড়বে ফিক্সড 1500 টাকা, মেল ফিমেল হতে পারে ইনশাআল্লাহ।
1500 টাকা একদম। হোয়াইট রেসার দেখতে পাচ্ছি,
সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট, 7-8 ফেদার, উচ্চে গর্দানওয়ালা, দেখ লিজিয়ে, ঠিক আছে ভাই।
কত রাখবেন ভাই?
এই প্যাডটার দাম অনলি 2500 টাকা ভাই।
2500 টাকা। দেখেন চোখ ঠোঁট মুখ হাইট সেই রিং। আসলে ভাই অ্যান্ডোলেজান রেসার দেখতে পাচ্ছি, বয়স
বয়স সম্পূর্ণ breeding pair, running pair, light colour ভাই, একদমই লাইট কালার, দাম 2500 টাকা ভাই।
খুব সুন্দর মাশাআল্লাহ। কত পড়বে? 2500 একদম। আসলে ভাই দেখতে পাচ্ছি সেকেন্ড পেয়ার ব্ল্যাক টয় লাহোরি আছে, এগুলোর বয়স
সম্পূর্ণ রানিং কবুতর ভাই।
শেপ কোয়ালিটি দেখেন একদম সর্বোচ্চ। কত ভাই জোড়াটা?
ভাই জোড়াটার দাম 7000 টাকা, একদম 7000।
একদম। কবুতরের কোয়ালিটি দেখেন আগে, চিনতে হবে দর্শক। শালা ভাই দেখতে পাচ্ছি ইংলিশ ক্যারিয়ার আছে এক জোড়া, সেই টপ কোয়ালিটির, বয়স
একদম চকলেট কালারের, বয়স সম্পূর্ণ ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার, দাম অনলি 5500 টাকা।
একদম সিম্পল প্রাইস। যদি এই প্রতিবেদন দেখে 3 পেয়ার কবুতর একত্রে নেন সেক্ষেত্রে এই কবুতরটা একদম গিফট, অর্থাৎ ফ্রি পেয়ে যাবেন। ভাই চমৎকার এক জোড়া মাল্টেস দেখতে পাচ্ছি, একটা ক্রিম বার একটা চকলেট আছে, দুইটার বয়স
ভাই দুটারই বয়স 3 মাস 3.5 মাস করে গেছে। কবুতরের অনেক লং হাইট, হয়তো এখন দাঁড়াচ্ছে না, কিন্তু কবুতর যারা লং হাইটের ভিডিও নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরটির দাম ডেলিভারি চার্জ সহ মানে একদম রিজনেবল প্রাইস, অনলি 1200 টাকা।